আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম খুব সুন্দর একটা রেসিপি এবং নতুন একটা রেসিপি, সাবুদানা দিয়ে কিভাবে ক্ষীরও বলতে পারেন। এটা হচ্ছে আমি বলে থাকি সবসময় সাবুদানার বল। এই রেসিপিটা কিভাবে তৈরি করবেন, লাগবে শুধু দুটো উপকরণ, লাগবে সাবুদানা মেন উপকরণ আর হচ্ছে দুধ। তাহলে দেখে নিন পুরো রেসিপি আমি কিভাবে তৈরি করি। এই রেসিপি একদম সহজভাবে শেয়ার করলাম। একদম ঠেকপা লাগছে যে আমি মুক্তার দানা এরমই মানে একদম সাদা ধবধবা মুক্তার দানা আমি প্লেটে সার্ভ করতেছি। যদি কোনো মেহমান আসে ঝটপট আপনারা এই রেসিপিটা ঝটপট বানায় দেবেন, সকলের মন দিল সবই খুশি হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডাতে একদম অসম্ভব, এটা রসগোল্লার মতনও বলতে পারেন, রসগোল্লাও বলতে পারেন, কেন অসাধারণ একটা রেসিপি, একদম ইউনিক, একদম নতুন একটা রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম চলে যাব সাবুদানা। আমি এখানে এক বাটি, এখানে কাপ বলেন আপনারা কাপের মাপে নিতে পারেন, এক বাটি সাবুদানা এখানে আমি নিয়ে দেবো। আমি নিতেছি ছোটো যে সাবুদানা সেটা নেব, আপনারা বড় ডারও নিতে পারেন, সেটাও কিন্তু খুব সুন্দর হবে। তা আমার হাতের কাছে অ্যাভেলেবেল ছিল ছোটো যে সাবুদানার এটা, সেটাই আমি নিয়েছি এক বাটি। এটা প্রথম একটু আমি ওয়াশ করে নেব, একবার একবার দুইবার আমি ধুয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে আমি রেখে দিব আধা ঘন্টার মতন। আপনারা দেখেই বুঝতে পারবেন যাতে কোনো ময়লা টলা থাকলে সেটা চলে যায়। আমার এটা ধোয়া হয়ে গেছে। এখন এক্সট্রা যে পানিটা সেটা আমি ফেলাই দিলাম। উপরে দেখুন তো সামান্য একটু পানি কিন্তু রেখেছি, এই পানিটা কিন্তু একদম চুষে ফুলে ডবল হয়ে যাবে। তাহলে আমি আধা ঘন্টা পর ফিরে আসতেছি আপনাদের মাঝে। আধা ঘন্টা পর দেখুন ফিরে আসছি, একদম পানিটা চুষে নিয়ে গেছে, একদম সাবুদানার তো খুব সুন্দর একদম নরম হয়ে গেছে, একদম ফুলে উঠছে, দেখুন টি ডবল হয়ে গেছে। এখন এর ভিতর কিছু উপকরণ আমি মিশাবো, সেটা হচ্ছে এখানে আমি তিন চামচের মতন দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর এক চামচের মতন আমি একটু ময়ানের জন্য দিয়ে দেব আটা। আমরা যে ফ্রেশ আটা সেটাও আপনি দিতে পারেন, দিয়েছি। আপনারা এখানে কর্নফ্লাওয়ারও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করি নাই, এই জন্য আমি এখানে আটাটা ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে এটা ময়ান দিয়ে নেব, আর পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন সামান্য একটু আমি চিনি ব্যবহার করেছি, এক চামচের মতন চিনি আর পরিমাণ মতন। এটা আমি স্কিপ হয়ে গেছে জাস্ট এতটুকুই। দেখুন আমার মাখা হয়ে গেছে, কেমন মাখাইছে আমি মেখে কিন্তু একটু হাতটা ওয়াশ করে নিয়েছি। এখন আপনাদের দেখা দিলাম যে পারফেক্ট কি হয়েছে বা না হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি এক এক করে হাতে একটু ঘি মাখাই নিয়েছি, এক এক করে বলগুলো আমি বানাই নিব। একদম মিষ্টি যেরকম শেপ দেবেন ঠিক সেরমই কিন্তু এই শেপটা দেবেন। ছোট বড় আপনাদের মন পছন্দ মতন আপনারা শেপগুলো দিয়ে নিতে পারেন। আমার মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এখানে আমি এক লিটার গরুর দুধ এখানে আমি জ্বালাবাদ দিয়ে দিয়েছিলাম আগের থেকেই, জাল করে আমি আধা কেজির মতন করে নিয়েছি। তার ভিতর দিয়ে দিলাম দুটো একটা এক তেজপাতা এবং দুই তিনটে এলাচ, মানে একটু সুগন্ধির জন্য। তারপরে দিয়ে দিলাম যে বাটির আমি সাবুদানা নিয়েছিলাম সেই বাটির এক বাটি আমি চিনি ব্যবহার করেছি। আপনাদের পছন্দ মতন আপনারা চিনি দিতে পারেন, মিষ্টি যতটা খান। দুধটা কিন্তু আমি জাল করে আগের থেকে কিন্তু ঘন করে নিয়েছি।
এখন যত দুধটা ফুটে গেছে এক এক করে আমি সব সাবুদানার যে বলগুলো সেটা কিন্তু আমি দিয়ে দেব। এটা দেওয়ার পর কয়েক মিনিট জাল করে নিলে দেখবেন যে এটা এখন সাদা দেখা যাওয়া লাগছে, এরকম কোনো কিছু জাল করতে করতে একদম মনে হবে যে ইসির মতন একটা বলের মতন যেরকম হবে একদম সাদা দবদবা হয়ে যাবে। সাবুদানার যে একটা লেয়ার সেই এটা কিন্তু থেকে যায় মাঝের যে এইটা দেখি আপনারা বুঝতে। এই এই মুহূর্তে কিন্তু আমার চুলের হিট কিন্তু হাই হিটই আছে। আমি হাই হিটে দুই মিনিটের মতন জাল করে দেব, তারপরে আমি পাঁচ মিনিট একদম নর্মালি আমি জাল করে নেব, লো মিডিয়ামে জাল করে নেব। আমার সবগুলো বল দেওয়া হয়ে গেছে। যখন দেওয়া হয়ে যাবে দেখুন যদি না লাগে তাহলে অবশ্যই এমনিই কিন্তু উঠে আসবে। আমার কিন্তু একটা বলে কিন্তু লাগেও না আর ভাঙেও নাই। দেখেন আমি যেহেতু এক চামচের মতন আটা ব্যবহার করছি একদম পারফেক্টলি হয়েছে। আর কি সুন্দর একটা মিষ্টি মিষ্টি একটা গ্রান বের হয়েছিল, অসাধারণ। এটা কিন্তু একদম মিষ্টির চেয়েও মিষ্টির মতন, মিষ্টির চেয়েও কিন্তু ফেল। এত সুন্দর এই জিনিসটা খেতে, অসাধারণ একটা টেস্ট। তাহলে আপনারাও বাসায় ট্রাই করেন আমার মতন এই নতুন নতুন রেসিপি একদম সহজভাবে শেয়ার করলাম। দুটো উপকরণ হলেই কিন্তু বানাই নিতে পারবেন এই সহজ রেসিপি। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করুন। এই মুহূর্তে আবারও বলি আমার চুলের ই আছে, জাল আছে, হাই হিটই আছে, কেন কি আমি দুই থেকে তিন মিনিট জাল করে দেখুন কত সুন্দর দেখা যাওয়া লাগছে, একদম মুক্তার দানার মতন দেখা যাওয়া লাগছে, একদম পারফেক্ট একটা রেসিপি। দেখুন আর কতটা মানে এখানে কিন্তু কোনো বেকিং পাউডার কিচ্ছু ব্যবহার করে না, তাকে দেখেন কতটা ফুলে উঠছে, একদম ফুলের টিটবল হয়ে গেছে, দেখেই আপনারা বুঝতে পারবা লাগছেন। আমার এই মুহূর্তে কিন্তু হয়ে গেছে, আমি নামাই নিয়েছি। আমি নর্মালে কিন্তু পাঁচ মিনিট জাল করে নিয়েছি। দেখুন কত সুন্দর নামিয়ে আমি রেখেছি, একটু ঠান্ডা হয়ে গেছে, তারপর দেখি আপনারা বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, পারফেক্ট, একদম পারফেক্ট একটা রেসিপি। একবার হলেও বাসায় ট্রাই করুন আপনারা, অসাধারণ লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।